ম্যাডাম আসসালামু আলাইকুম। ম্যাডাম, এটা আমার মেয়ের বিয়ের কার্ড। আপনি যদি আসেন তাহলে আমি এবং আমার পরিবারের সবাই খুব খুশি হব।
বিয়ের কার্ড। এই গরিবদের একটাই প্রবলেম, মানে ওদের সাথে একটু ভালো করে কথা বললেই নিজেকে আত্মীয় মনে করা শুরু করবে। কি ভেবেছে এই বুড়া যে ওর মেয়ের বিয়েতে আমি যাব, দামি দামি গিফটস দিব, এরপরে বিয়ের বাহানা করে আমার কাছে টাকা পয়সা চাইবে। এসব ছোট লোক গরিবদেরকে না আমি খুব ভালো করে চিনি। আমি নাকি যাব এই সিকিউরিটি গার্ডের মেয়ের বিয়েতে। ধর।
হ্যাঁ মা, হ্যাঁ কার্ড ওনার দিয়ে দিছি, উনি অবশ্যই আইব। আচ্ছা ঠিক আছে, রাখি। কি ব্যাপার, কার্ডটা এখানে? ম্যাডাম কি ফালা রেখে গেছে কার্ড?
আলিফ তুমি আসছো? আমি তোমাকে কতক্ষণ যাবত কল করছি বা কোনোভাবেই কল যাচ্ছিল না।
ও ও ফোনে চার্জ শেষ, এই জন্য ফোনটা অফ হয়ে গেছে, তাই ফোনে পাও না। কি হয়েছে বলো?
তেমন কিছু না, ওই মার্কেট থেকে কিছু জিনিস আনার দরকার ছিল, এর জন্য তোমাকে কল করেছিলাম। বাট কি করার, এখন তো তোমাকে আবার যেতে হবে। আর শোনো, তুমি কি কি আনবে তোমাকে বলে দিচ্ছি। ওই যে তেল, ঘি, তারপর হচ্ছে কাঁচামরিচ, চিনি, এই সব কিছু নিয়ে আসবে, কেমন?
বাসায় তো সবকিছু আছেই, তাহলে আবার আনতে হবে কেন?
আরে বাবা, বিরিয়ানি রান্না করবে, এর জন্য এসব লাগবে।
বিরিয়ানি? আমরা না দুইজন খেয়ে ফেলছি, তাহলে আবার বিরিয়ানি কার জন্য রান্না করবা?
আমার ভাই আসবে, এর জন্য।
তোমার ভাই আসবে? কেন আসবে?
আমার ছোট বোনের বিয়ে, আর বিয়ের কার্ড দেওয়ার জন্যই আসবে।
বিয়ে? কিন্তু বিয়েতে তো আমি বা তুমি কেউ যাব না, তাহলে কার্ড দিয়ে লাভটা কি? কেন দিতে আসবে?
কি বলতেছো তুমি এসব? মানে আমার ছোট বোনের বিয়ে আর আমি যাব না মানে কি? ওই যে বলতে বলতে আমার ছোট ভাই চলে আসছে, দাঁড়াও আমি ওকে নিয়ে আসি।
দুলা ভাই কেমন আছেন?
আচ্ছা শোনা, তুই বস, আমি তোদের জন্য চা করে নিয়ে আসি। হ্যাঁ
ঠিক আছে। দুলা ভাই, এই নিন বিয়ের কার্ড, ছোট বোনের বিয়ে। আর ও বলেছে আপনাদের দুজন যদি 10 দিন আগে না যান তাহলে বিয়েই করবে না।
এই বিয়েতে আমি যাচ্ছি না, শুধু আমি না, এই বিয়েতে না আমি না তোমার বোন মুনা, কেউ যাচ্ছে না। তাই বলছি কার্ডটা এখান থেকে উঠাও আর চলে যাও।
দুলাভাই এরকম কেন করতেছে? মানে আমাদের মাধ্যমে কোনো ভুল হয়েছে বা কোনো কষ্ট পেয়েছেন আপনি? যদি বলতেন আমাকে খুব ভালো হতো।
তোমরা কি ভাবছো তোমার বোনের বিয়েতে আমাদেরকে দাওয়াত দিবা, সেখানে আমি আর মুনা চলে যাব, এত দামি দামি গিফটস, এত টাকা, এত সবকিছু দিয়ে তারপরে তোমার বোনের বিয়েটা ধুমধাম করে দিবে, তাই না? এরকমটা কিছুই হবে না, বিয়েতে আমরা যাচ্ছি না।
না দুলাভাই, এরকম কোনো বিষয় না। আমি তো দাওয়াত দিতে আসছি, আপনার তো আমাদের পরিবারের সদস্য, তাই না? আর তাছাড়া এতদিন পর ফ্যামিলির সবাই আসবে, একটা গেট টুগেদার হবে, সবারই ভালো লাগবে, এই জন্য তো দাওয়াত দিতে আসছি। কিন্তু আপনি তো একটু অন্যভাবে নিচ্ছেন ব্যাপারটা।
হোয়াট? পরিবারের সদস্য? কিসের পরিবারের সদস্য? হ্যাঁ, এটা বলতে পারো যে মুনা তোমাদের পরিবারের সদস্য ছিল, তবে সেটা ছিল, এখন না। এখনো আমার পরিবারের সদস্য। ওকে আমি যা বলবো ও সেটাই করতে বাধ্য, ইভেন এটাও করবে। এই জন্যই বলতেছি তোমার বোনের বিয়েতে না আমি না মুনা। সো কার্ডটা উঠাও আর চলে যাও।
আলিফ, তুমি কার্ড কেন ফেলে দিচ্ছ?
ফেলে দেবো না তো কি করবো? তোমার ভাইকে অলরেডি আমি খুব সুন্দর করে বলে দিচ্ছি এই বিয়েতে আমরা যাচ্ছি না, আর তুমিও এই কথাটা মাথায় ঢুকিয়ে নাও, এই বিয়েতে আমরা যাচ্ছি না। তাই যেটা বলি সেটা শোনো, কার্ডটা উঠাও, তোমার ভাইয়ের হাতে দাও, আর এখান থেকে চলে যেতে বলো।
আপু, তোদের দুজনের মাঝখানে কি ঝগড়া হয়েছে?
না, এমন কিছুই হয়নি। আচ্ছা আলিফ, তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি এগুলো কেন করতেছো?
কেন মুনা, কষ্ট পাচ্ছ? খুব কষ্ট লাগতেছে। এইটাই তোমাকে আমি ফিল করাতে চাই। যখন আপন মানুষের সাথে কেউ খারাপ আচরণ করে তখন তার ঠিক কতটা কষ্ট লাগে। কেন বলে গেছো দারোয়ান চাচার সাথে তুমি কি আচরণটা করছিলে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম চাচা। কায়েম চাচা, আমাকে দেখে কিছু লুকাচ্ছেন?
না না বাবা, কিছুই না।
হুম, স্পষ্ট দেখা যাচ্ছে আপনি আমাকে দেখে কিছু লুকাচ্ছেন। দেখান না কি লুকাচ্ছেন।
না না বাবা, তেমন কিছু না বাবা।
আহা, কেন মিথ্যা বলছেন দেখি?
বিয়ের কার্ড, তাও আবার আমার নাম লেখা, তার মানে আমাকে ইনভাইট করতে এসে সেটা আবার আপনি লুকাচ্ছেন। কি চাচা, আমাকে দাওয়াত দিতে চাচ্ছেন না নাকি?
না না বাবা, তেমন কিছু না। কার্ডটা আমি আপনার জন্যই আনছিলাম, আমি ম্যাডামকেও দিছিলাম, কিন্তু ম্যাডাম নিল, তারপর কার্ডটা এখানে ফেলে গেল।
ফেলে দিয়ে চলে গেছে, কিন্তু কেন?
আমি জানি না বাবা, আমি দাওয়াত দিলাম, কার্ডটা উনি নিল, তারপর এখানে কেন ফেলে গেল আমি বলতে পারি না বাবা।
বুঝতে পারছি চাচা, আপনি মন খারাপ করবেন না, আমি মোনাকে বোঝাবো। বাই the way, এটা আমি রেখে দিচ্ছি, আর আপনার মেয়ের বিয়েতে আমি নিশ্চয়ই আসতেছি।
আচ্ছা বাবা, আসসালামু আলাইকুম।
উনি আমাদের এই বাড়িতে 5 বছর যাবৎ চাকরি করতেছে। উনি আমাদের কাছে খুব বেশি কিছু চায় নাই, তোমার হাতে কার্ড দিছে। উনি চাইছিল যেন আমরা তার মেয়ের বিয়েতে যাই, তার মেয়ের বিয়েতে গিয়ে খাওয়া দাওয়া করে তাকে দোয়া করে চলে আসি। কিন্তু তুমি কি করলা? কার্ডটা রাস্তায় ফেলে চলে আসলা। এমনকি তুমি আমাকে বলও নাই।
আলিফ, তুমি সামান্য ওই দারোয়ানটার সাথে আমার ভাইকে কম্পেয়ার করতেছো? আর তুমি কি এটা জানো না, এসব গরিব মানুষদের তুমি যদি একটু তেলাও, একটু স্পেস দাও, তাহলে ওরা একটা সম্পর্ক সৃষ্টি করতে চায়, ফালতু একটা সম্পর্কে জড়াতে চায়।
ফালতু সম্পর্ক। আচ্ছা মোনা, আমাকে একটা কথা বলো তো, আমি যখন তোমাদের পরিবারের সাথে সম্পর্ক করতে গেছিলাম, I mean আমি যখন তোমাকে বিয়ে করতে গেছিলাম, তখন তোমাদের কি ছিল? অনেক কিছু ছিল। আমাকে কি দিছো? কয়টা বাইক দিছো? কয়টা গাড়ি দিছো? কয়টা বাড়ি দিছো? কত ভরি স্বর্ণ তোমরা আমাকে দিছো? পারো নাই। আমি কি কিছু বলছি? না। আমি তোমাকে টাকা পয়সা দেখে ভালোবাসি নাই, তোমার সাথে টাকা পয়সা দেখে সম্পর্ক করতে চাই নাই, আমি মন দেখে ভালোবাসছি, আমি তোমার সাথে সংসার করতেছি। সব মানুষ একরকম হয় না মোনা, সবাই টাকার পাগল হয় না। চাচা আমাদের কাছ থেকে দামি দামি গিফট, এত এত টাকা, এসব কিছুর জন্য আমাদেরকে দাওয়াত করে নাই। উনি দাওয়াত করছিল শুধুমাত্র ভালো সম্পর্কের খাতিরে। উনি আমাদেরকে অনেক সম্মান করে, এই জন্য চাইছিল যেন তার মেয়ের বিয়েতে গিয়ে আমরা তার মেয়েকে দোয়া করে আসি। কিন্তু তুমি মানুষটা কিছু বুঝলাই না।
আলিফ, আমি বুঝতে পারছি আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও।
মোনা, মাফ আমার কাছে কেন যাচ্ছ? মাফ আমার কাছে চেয়ে কোনো লাভ নাই। অন্যায়টা তুমি আমার সাথে করো না। সো তুমি যার কাছে অন্যায় করছো তার কাছে গিয়ে ক্ষমা চাও।
আচ্ছা ঠিক আছে, আমি ওনার কাছে গিয়ে আমি মাফ চাইবো। আর আলিফ, ওনার মেয়ের বিয়েতেও আমরা যাব।
By the way Munna, I am extremely sorry. আমি তোমার সাথে যে আচরণটা করছি এটা অ্যাকচুয়ালি আমি করতে চাই নাই। এই নাটকটা আমার করতে হয়েছে শুধুমাত্র তোমার বোনকে এটা বোঝানোর জন্য যে সে চাচার সাথে কত বাজে ব্যবহার করছে।
না না, কোনো ব্যাপার না দুলাভাই, যদি এরকমটাই হয়ে থাকে তাহলে আপনি যা করেছেন ঠিকই করেছেন একদম।
আচ্ছা ঠিক আছে মুন্না, তুমি বসো, আমরা বিয়েতে যাচ্ছি। আর তুমি দাঁড়াচ্ছ কেন? যাও চা বানিয়ে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।